এই পাল্লাটা যাবে হচ্ছে আপনার কিশোরগঞ্জে, কিশোরগঞ্জে পাল্লাটা যাবে।
কিশোরগঞ্জে চলে যাবে।
এটা রেটটা পড়ছে হচ্ছে আপনার সাতাশ হাজার টাকা।
এটা একটু দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ, সবগুলো তিন কাঠের দেখেন আপনি, প্রত্যেকটা দরজা কিন্তু তিন কাঠের মধ্যে।
এই যে দেখেন, একদম সলিড।
এটা হচ্ছে আপনার ঢাকা ওয়ারিতে যাবে। এটা বাসায় গিয়ে ফিনিশিং করা, চোকার সহ ফিনিশিং করে দেওয়া। চোকারগুলো হচ্ছে আপনার সিজনিং করা, ট্রিটমেন্ট করা, একশো পার্সেন্ট শাড়ি কাঠেরগুলো, এগুলো পড়ে তিন হাজার টাকা পিস। কালার দেখবেন সবসময়, কালারটা দেখবেন, পাল্লার কালার দেখলে বুঝতে পারবেন যে কাঠগুলো কেমন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি সাদিয়া ডোরে। সাদিয়া ডোরে আজকে কিন্তু সব লেকার এবং হ্যান্ড বার্নিশের কালেকশন দেখতে পাচ্ছেন। তো এই মালগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। তো আপনারা যারা ভালো মানের দরজা খুঁজে থাকেন কম প্রাইসে, তারা কিন্তু চলে আসতে পারেন সাদিয়া ডোরে, বসিলা মোহাম্মদপুরে। আমাদের সাথে কিন্তু আছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো ন্যাচারাল মাল কম দেখতেছি, সবই তো হ্যান্ড বার্নিশ।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল মালটা সব ডিসপ্লের ভিতরে আছে, আর সবগুলো আছে আপনার লেকার বার্নিশ আর হ্যান্ড পলিশ।
ভাইদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে আর শ্রীনগর বাস স্ট্যান্ড, সাদিয়া রোড একদম মেন রোডে পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে আর শ্রীনগর বাস স্ট্যান্ড একদম মেন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন।
এই যে দেখেন প্রজাপতি বাস।
তাছাড়া পেয়ে যে নাম্বারগুলো দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
আমি যে কদিন ব্যবসা করি, আল্লাহ তাদেরকে বাঁচা রাখে আমাকে, সবসময় ডেলিভারি চার্জ একদম জেলা পাওয়া যায়, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কি কমাইছেন ভাই? দাম?
না, দাম তো অবশ্যই কমাইছে, অবশ্যই আগের থেকে অনেক কমছে দাম।
আচ্ছা, আজকে কি দরজা দেখাবেন বলেন?
আজকে যে একটা রাউন্ড দরজা দেখাবো, রাউন্ড দরজা চৌকাঠ পাল্লা সহ, এই যে চৌকাঠ, এটা হচ্ছে রাউন্ড চৌকাঠ, এটা হচ্ছে রাউন্ড পাল্লা। এটা একটা লেখার বার্নিশ সহকারে, এটার লগে তিনটা চৌকাঠ আছে, সেটা চৌকাঠের পাল্লা পরে নেবে উনি। এই এই পাল্লাটা যাবে হচ্ছে আপনার কিশোরগঞ্জে, কিশোরগঞ্জে পাল্লাটা যাবে।
কিশোরগঞ্জে চলে যাবে।
এটা রেটটা পড়ছে হচ্ছে আপনার সাতাশ হাজার টাকা।
মেহগনি পাল্লা
মেহগনি পাল্লা, মেহগনি চৌকাঠ, লেখার বার্নিশ সহকারে সাতাশ হাজার টাকা পিস।
কত বললেন প্রাইসটা? সাতাশ হাজার টাকা।
জি জি, এর আগে একটা মাল বিক্রি করছিলাম, ওইটা দেখে মালটা অর্ডার করছে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এরপরে এখানে
যে এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে সাত,
আচ্ছা, এটা কি লেখা হ্যান্ড বার্নিশ?
এটা লেখার বার্নিশ। এখানে হচ্ছে আপনার এগারো পিস দরজা হচ্ছে লেখার বার্নিশের, শুধু আপনার বার্নিশটা অনেক কমপ্লিট করা হয় নাই। এটা হচ্ছে আপনার ঢাকা ওয়ারিতে যাবে, এটা বাসায় গিয়ে ফিনিশিং করা, চোকার সহ ফিনিশিং করে দিয়ে আসবে।
আচ্ছা, এটা ফিনিশিং কোডটা বাসায় গিয়ে করা হবে যাতে হাতের ইয়া টিয়া না লাগে আর কি।
জি জি জি, লেখার বার্নিশ সহ। এগুলো রেটটা পড়ছে হচ্ছে আপনার চোকার পাল্লা সহকারে পড়ছে বিশ হাজার টাকা পিস, বিশ হাজার টাকা পিস চোকার পাল্লা সহকারে বাসা যা ফিনিশিং দিয়ে আসবে।
সমস্যা নেই। বিশ হাজার টাকা পিস। পাল্লা কত করে পড়ছে? পাল্লা কত করে পড়ছে?
পাল্লা পড়ছে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, চোকার পড়ছে পাঁচ হাজার টাকা পিস।
পনেরো হাজার টাকা। কি সেগুন?
না না, মেহগনি কাঠ।
তা আমি বললাম যে লেকার ছাড়া কত করে পড়ছে প্রায়?
লেকার ছাড়া আপনার শুধু পাল্লা হচ্ছে আপনার আট হাজার টাকা আছে, সাত হাজার টাকা আছে, শুধু নকশার উপরে আপনার ডিপেন্ড করে দাম কমবে বাড়বে।
এটা কি তিন কাঠ ভাই?
সবগুলা তিন কাঠের।
দেখান একটু তিন কাঠটা একটু দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ, সবগুলা তিন কাঠের দেখেন আপনি, প্রত্যেকটা দরজা কিন্তু তিন কাঠের মধ্যে, একটা আছে একটা, প্রত্যেকটা দরজা তিন কাঠের।
এই যে দেখেন, একদম সলিড শাড়ি কাঠ দিয়ে তিন কাঠে কিন্তু ডিজাইন করা।
আমার কাছে তিন কাঠের দরজা ছাড়া কোন দরজা আমার কাছে পাবেন না, এই জন্যে দামটা একটু বেশি আমার কাছে পাবেন।
ফাইবারটা দেখেন অনেক
প্রত্যেকটা দরজা কিন্তু এই কেমিক্যাল করা, সিজনিং করা এবং ট্রিটমেন্ট করা। আর এখানে যে পাঁচ পিস দরজা, সাত পিস দরজা আছে, এগুলো হচ্ছে আপনার আড়াই ফিটের দরজা এই দুই কাঠের মধ্যে।
এগুলো শুধু দুই কাঠ,
জি, সবগুলো দুই কাঠের মধ্যে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা আগে খেয়াল করবেন দরজার কোয়ালিটি কেমন এবং কালার কেমন। দামের কিন্তু আমার কাছে যারা সাত হাজার টাকা পাচ্ছেন, এটা কিন্তু অন্য দোকানে পাঁচ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, ছয় হাজার টাকা পাচ্ছেন।
কোয়ালিটি বুঝে নেবেন।
কোয়ালিটি আপনার দেখে না দেওয়াটা কিন্তু আপনাদের অবশ্যই সব সবাই চাবে কম দেওয়ার জন্য, ভালো মাল দেওয়ার জন্য, কিন্তু আপনারা দেখে শুনে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের।
আচ্ছা আচ্ছা, প্লেট মাল কত করে পড়ছে?
এইগুলো চৌকাট হচ্ছে মেহগুনি চৌকাট। অনেকে প্রশ্ন করে চৌকাট কই, যে শুধু পাল্লার দাম বলেন, চৌকাটের দাম তো বলেন না।
হ্যাঁ হ্যাঁ,
এই চৌকাটগুলো হচ্ছে আপনার সিজনিং করা, ট্রিটমেন্ট করা, একশো পার্সেন্ট শাড়ি কাঠেরগুলো, এগুলো পরে তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা।
আর যদি কম দামের মধ্যে নেন তাহলে পরে চব্বিশশো টাকা আছে।
আচ্ছা, যেটা আনসিজন।
এটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি ডেলিভারি চার্জ যদি আপনার মধ্যে নেন তাহলে এটা পর দাম পড়বে হচ্ছে সাতাশশো টাকা। আর যারা চব্বিশশো টাকা বলছি এটা পরে একুশশো টাকা।
আচ্ছা,
চৌকাটের ক্ষেত্রে তিন হাজার তিনশো টাকা ডেলিভারি চার্জ।
প্লেন পাল্লাগুলো কত করে পড়ছে ভাই?
প্লেন পাল্লা পড়ছে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা পিস চৌকাট সহ, লেখার বানিশ সহকারে।
আচ্ছা, এখানে আরো কিছু ডিজাইন আছে, এই যে দেখেন ন্যাচারাল অবস্থায় কালার দেখলে মন ভরে যায়,
কিন্তু এই যে ন্যাচারাল অবস্থা পাল্লা দেখেন, হ্যাঁ কালার দেখলে আপনারা বুঝতে পারবেন কাঠগুলা কেমন এবং পাল্লাগুলা কেমন।
খুবই সুন্দর দেখেন।
সবসময় আপনারা আগে এই জিনিসগুলো খেয়াল করবেন, দামের বিষয়টা পরে খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে হ্যান্ড পলিশের দরজা, এটা পরে যাবে হচ্ছে আপনার নোয়াখালীতে। এটা রেটটা পড়ছে হচ্ছে এখানে পাঁচ পিস দরজা হচ্ছে নোয়াখালীতে, হ্যান্ড পলিশ দরজা। এখনো ফিনিশিং দেওয়া হয় নাই, ফিনিশিংটা বাকি আছে। তো ফিনিশিং দেওয়ার পরে মালগুলো চলে যাবে নোয়াখালী ফেনীতে। এগুলো রেট পড়ছে হচ্ছে আপনার হ্যান্ড পলিশ সহকারে নয় হাজার পাঁচশো টাকা, শুধু পাল্লা ছয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। তারপর রাউন্ড কাটে যে চৌকাটার কথা বলছিলাম, এই যে এটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ন্যাচারাল অবস্থা সাত হাজার টাকা, তিন কাঠের মধ্যে সাত হাজার টাকা।
আচ্ছা, যে কোনো ডিজাইন নিতে পারবে।
যদি আপনি উনচল্লিশ পাল্লা হয় সাত হাজার, তেত্রিশ ইঞ্চি পাল্লা হলে ছয় হাজার পাঁচশো, সাতাশ ইঞ্চি পাল্লা হলে ছয় হাজার টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু সবসময় আপনারা খেয়াল করবেন। এই যে হ্যান্ড বানিশের দরজা, এটা হচ্ছে ন্যাচারাল অবস্থা, অজগর ভাইরাল দরজা, এইগুলো হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
দেখেন কালারটা দেখেন একদম অ্যাকুরেট।
কালার দেখবেন সবসময়, কালারটা দেখবেন, পাল্লার কালার দেখলে বুঝতে পারবেন যে কাঠগুলো কেমন।
আপনি এটা দেখে অন্য জায়গায় যাচাই করলে বুঝবেন যে আসলে কোয়ালিটি কেমন।
অবশ্যই প্রত্যেকটা দরজায় কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ একদম ফ্রি, সবসময় সবসময় ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা, তো ভাই আপনাদের সবসময়ের জন্য
আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমার দোকান ঠিকানাটা আবার বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে আরশিনো বাস স্ট্যান্ড, একদম মেন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন।
এইটা হচ্ছে আশি বাসা।
আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে আরশিনো বাস স্ট্যান্ড সাদিয়া রোড পেয়ে যাবেন। তাছাড়া আমাদের স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।